অন্তর্বর্তীকালীন সরকারের 2 মাস নিয়ে রাজধানীর গুলশানে এই গোলটেবিল বৈঠকের আয়োজন করে Institute for Democracy and Human Rights. এতে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি সহ নাগরিক সমাজের প্রতিনিধিরা। আলোচনায় বক্তারা 2 মাসের অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য ও ব্যর্থতার কথা তুলে ধরেন।
আপনি রিসেট বাটনে চাপলেন আর আপনি জিতে গেলেন, এটা মনে করেন না। ওই রিসেট বাটন তখনও থাকবে, চাপার লোকও থাকবে। তখন যখন চাপবে না, আপনার নাম সহ ডিলিট হয়ে যাবে।
এই সরকারটা এখন পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামীদের সমর্থনের সরকার এবং তাদের সামনে করণীয়গুলো আমাদের ঠিক করা দরকার। নিশ্চয়ই আমাদেরকে একটা জবাবদিহিতা চাইবার জায়গা তৈরি করতে হবে।
তারা ভুলে গিয়েছে তারা অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের ডেফিনিশনটা কি, এটা তাদের আগে জানা দরকার।
এ সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, আওয়ামী লীগের অনেক নিরীহ নেতাকর্মী রয়েছে, তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তবে যারা গুম, খুন, দুর্নীতি ও গণহত্যায় জড়িত তাদের বিচারের আওতায় আনার আহ্বান জানান তিনি।
আওয়ামী লীগের যারা নিরীহ নেতাকর্মী যারা রয়েছেন তারা তো অপরাধ করেননি, তারা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। কারা কারা একটা দুর্বৃত্তের একটা অনতিক্রান্ত বৃত্ত তৈরি করেছেন, এই বৃত্তের মধ্যে গোটা রাষ্ট্রকে এবং রাষ্ট্রের যে গণতান্ত্রিক বিকাশকে তারা রুদ্ধ করেছেন, এই অপরাধীদের অবশ্যই বিচার করতে হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, জনগণ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এই সরকারকে ম্যান্ডেট দিয়েছে, যা শুধুমাত্র সুষ্ঠু ও অবাধ নির্বাচনের মাধ্যমেই সম্ভব।
জনগণ যে ম্যান্ডেট দিয়েছে এই সরকারকে, এখানে কিন্তু একটা জিনিস বুঝতে হবে, ম্যান্ডেটটা কিন্তু তাদের খুব সহজ এবং একটিমাত্র ম্যান্ডেট, সেটা হচ্ছে বাংলাদেশকে স্বৈরাচার থেকে গণতন্ত্রে রূপান্তরিত করতে হবে। এটাই হচ্ছে এই সরকারের ম্যান্ডেট। সরকার যদি এখন মনে করে আমাদের দুনিয়া সংস্কার করার ম্যান্ডেট আমরা নিয়েছি, আগামী 100 বছর যাবৎ আমরা সেই দুনিয়া সংস্কার করবো, এই ম্যান্ডেট কিন্তু ছাত্র জনতা এই সরকারকে দেয়নি।
রাষ্ট্র সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সুপারিশ নিয়ে সরকার কাজ করবে বলেও আশা প্রকাশ করেন বিএনপির এই নেতা। পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।